আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গত 3-4 দিন আগে হবিগঞ্জ বানিয়াচং থেকে দুইজন হুজুর আসছেন আমার খামারে আসিল মুরগির বাচ্চা নেয়ার জন্য। তো তারা মূলত মামা ভাগ্নে আর কি, আমার খামারে ঘুরে দেখে শুনে বাচ্চা নিয়েছেন। তো আমার খামারগুলো সবগুলো আমার প্যারেন্টসের খামার এবং যেখানে আমি বাচ্চা বোর্ডিং করি এবং বাচ্চা বিক্রি আগ পর্যন্ত যেখানে রাখি সবগুলো সুন্দরভাবে দেখিয়ে বুঝিয়ে এরপরে কিছু পরামর্শ নিছেন আর কি, কিভাবে লালন পালন করতে হয় আর কি। তো তাদের জন্য দোয়া রইল যাতে আল্লাহ তাআলা তাদেরকে সফল করেন যে উদ্দেশ্যে নিছেন আর কি। তো তারা মূলত হুজুরে নিছেন তাদের মাদ্রাসার জন্য এবং যে বাগিনা তানে নিছেন আর কি তানে বাড়ি বাসার লালন পালন করার জন্য। তো তারা মূলত 3 মাস বয়সী ছয় পিস বাচ্চা নিছেন। তো তাদের কাছ থেকে এমনি 3 মাস বয়সী 1400 করে বিক্রি করে, তার কাছ থেকে আর একটু কমায় রাখা হয়েছে। তো আমি সবসময় বলি যে আমার খামারে দেখে শুনে আইয়া বাচ্চা টাচ্চা নেন। খামারে আসলে কিছুটা কম রাখা যায়, কেননা আমার ফিশারি, গরুর খামার এবং মুরগির খামার এগুলা পরিচালনা করতে মোটামুটি একটা দিনের বেশিরভাগ সময় এখানো থাকি। আমার ডেলিভারি দিতে আমার জন্য একটু কষ্ট হয়, তার জন্য মূলত ডেলিভারি দিলে একটু কমায় টমায় রাখা হয় না, বরাবর টাকা রাখা হয়। আর যারা আমার খামারে আসেন তাদের জন্য সম্মান, গাড়ি ভাড়া এবং নাস্তা টাস্তা খাওয়ার কিছুটা কম রাখা হয় আর কি। তো অবশ্যই যারা বাচ্চা টাচ্চা নিতে চান, আমার খামারে দেখে শুনে বাচ্চা টাচ্চা নেবেন। আমার খামারের ঠিকানা হচ্ছে গিয়ে সিলেট মৌলভীবাজার, গ্রামের নাম হচ্ছে গিয়ে বরুণা হাজপুর। তো আমি মূলত প্রথম যে উদ্দেশ্য আমি মুরগির বাচ্চা সংগ্রহ করছিলাম, কোনো বাণিজ্যিকভাবে খামার দেওয়ার উদ্দেশ্য আছিল না। ছয় পিস বাচ্চা আমি সংগ্রহ করছিলাম একজন ভাইর আমার ভৈরব বাজার আর কি, আমার কাছ থেকে 20-25 মিনিটের দূরত্ব আর কি। তো তাইন আনছিলা ঢাকা থাইকা, তো যার কাছ থেকে আনছিলা, তো ওগুলা সব ভালো ব্লাড লাইনের বাচ্চা আছিল, তার জন্য মূলত সংগ্রহ করছিলাম যাতে আমার খামার বাড়িত থাকে বা খামারে থাকে একটা সৌন্দর্যের জন্য আর কি। তো এর থাইকা মোটামুটি ভালো পরিমাণ বাচ্চা আমি উৎপাদন করতে পারলাম, এর লাগি মোটামুটি ভালো পরিমাণ প্রতি মাসে সেল দিলাম আর কি। আলহামদুলিল্লাহ, একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট এটা থেকে পাইলাম আর কি। তো আসিল মুরগি লালন পালন করা তেমন একটা কষ্ট নাই, আর মোটামুটি কষ্ট আছে না জানলে আর কি। তো আমি যেভাবে খামার পরিচালনা করি এবং খামারের যে একটা পজিশন আর কি, একটা সুন্দর মতো আমি খাঁচার মাধ্যমে লালন পালন করি আর কি। তো খাঁচার মাধ্যমে লালন পালন করলে খুবই কম রোগ বালাই হয় আর একটা ভালোভাবে সুন্দরভাবে লালন পালন করা যায় আর কি। তো যারাই বাণিজ্যিকভাবে খামার টামার দেওয়ার চিন্তা ভাবনা করা, অবশ্যই খাঁচার মাধ্যমে দেওয়ার চেষ্টা করবা আর কি। তো অনেকেই দেখা যায় দূর দূরান্ত থেকে মুরগির বাচ্চা ডেলিভারি দেয়া নিতে চান আর কি। তো ডেলিভারির নিয়মটা হচ্ছে গিয়ে আগে টাকা পে করতে হবে, আর ডেলিভারি কমপক্ষে 10 পিস বাচ্চা অর্ডার দিতে হবে আর কি। এর নিচে হলে দয়া করে আমাকে নক দেবেন না আর কি। কেননা ভাই, আজ আমার খামার অতিরিক্ত কাজ ঝামেলা তো ইয়া 2-3 পিস কইরা ডেলিভারি দেওয়া পসিবল না আর কি। তো যারা কম সংখ্যক বাচ্চা সংগ্রহ করতে চান আর কি, তারা অবশ্যই আশেপাশে খামার যদি থাকে তারা খামার থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। আর যারা 10-12 পিস, 15 পিস এরকম নিতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর যাদের আসিল মুরগি বা অন্যান্য মুরগির লালন পালন সম্পর্কে জানতে চান বা রোগবালাই হলে সমাধান খুঁজছেন আর কি, ইনশাল্লাহ ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যতটুকু জানা আছে সমাধান দেওয়ার চেষ্টা করব।